করণের সবচেয়ে দামি সুরা কোনটা বলে ফাতিহা কিছু বলতেছে ফাতিহা পিনল ভাইরা কি বলবেন হ্যাঁ ইয়াসিন আর আচ্ছা এবার বলেন আমি সহজ করে দিই বলেন কুসুরা না বললে নামাজ হয় না এবার কইছ এবার ক্লু পেয়েছে এই সুরা ছাড়া নামাজ হয় না আমি যদি পড়াই হবে না এই সুদের ইমাম সাহেব পড়াইলে হবে না কিন্তু বাইতুল মুকাররমের খতিব পড়াইলে হবে না হবে না শaikh আবদুর রহমান সুদাইস পড়ালেন তো হকি খাইছে কত বড় মুফতি দেখছেন ফতোয়া দিয়ে দিচ্ছে জিনা আসলেই হলো কারণ এটা এমন সুরা ইসরা না পড়লে নামাজ হয় না না বিশ্বনবী بخاریর বর্ণনায় বলেছেন আযামুস সুয়ার ফিল কোরআন কোরআনের সবচেয়ে দামি সূরা এটা আমার বানানো কথা না সবচেয়ে দামি সূরা এই সুরা মতো সুরা কোরআনে তো নাই আওরাতের ভেতরেও নাই সুবহানাল্লাহ انجিলের ভিতরেও না নাই 60 টা মত আয়াত কার কার মুখস্থ নাই হাত তুলে সুরা ফাতে মুখস্থ নাই কার হাত হিন্দু ভাই নাই কেউ আমাদের অনেক মানে হিন্দুরা আসে হিন্দুদেরও মুখস্থ